আপনারা সকলেই জানেন মা লক্ষ্মী হলেন ধন সম্পদ এবং সুখ সমৃদ্ধির দেবী। তাই মায়ের আশীর্বাদ যে গৃহে থাকে সেই গৃহ সুখ ও সৌভাগ্যে ভরে ওঠে। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু জিনিস বাড়িতে থাকলে মা লক্ষ্মী খুবই খুশি হন। বাস্তুশাস্ত্র বলছে প্রতিটি বাড়িতেই পজিটিভ ও নেগেটিভ এনার্জি থাকে। যে বাড়িতে পজিটিভ এনার্জির থেকে নেগেটিভ এনার্জি বেশি সেই বাড়িতে ঝগড়া, অশান্তি এগুলো দেখা যায়। আর যে বাড়িতে পজিটিভ এনার্জি বেশি থাকে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই পজিটিভ এনার্জি বাড়ানোর জন্য এবং নেগেটিভ এনার্জি দূর করার জন্য কয়েকটি মূর্তি রাখার পরামর্শ দেয় এই বাস্তুশাস্ত্র। আসুন তাহলে জেনে নিই কোন মূর্তিগুলি রাখা বাড়িতে অত্যন্তই শুভ। এখন আমি 7টি মূর্তির কথা বলবো, যে মূর্তিগুলি বাড়িতে রাখলে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় পাবেন, আপনার উন্নতি হবে এবং বাড়িতে ধন সম্পদ বাড়বে। প্রথমেই যে মূর্তিটির কথা বলবো সেটি হলো হস্তি বা হাতি। হাতির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, এটি রাখা অত্যন্তই শুভ। তামা, পিতল বা রূপোর তৈরি হাতি রাখলে মা লক্ষ্মী খুবই খুশি হন। 2 নম্বর যেটির কথা বলবো সেটি হলো কচ্ছপ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলো কূর্ম বা কচ্ছপ। আপনারা সকলেই জানেন যে মা লক্ষ্মীর পতি হলেন ভগবান নারায়ণ বা এই বিষ্ণু। তাই বাড়িতে ধাতুর কচ্ছপ রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। তাই সমৃদ্ধির দেবীর কৃপা পেতে চাইলে অবশ্যই আপনাকে একটি কচ্ছপের মূর্তি বাড়িতে রাখতে হবে। 3 নম্বর যে মূর্তিটির কথা বলবো সেটি হলো কামধেনু। হিন্দু পুরাণ অনুসারে কামধেনু হলো এমন এক গরু যে সকলের মনের ইচ্ছা পূর্ণ করে। যে বাড়িতে এই মূর্তি থাকে সে বাড়িতে কখনোই খাদ্য ও অর্থের অভাব হয় না। বাস্তুশাস্ত্রে আছে, কোনো জিনিস যদি আপনি অনেক দিন ধরে পাওয়ার চেষ্টা করছেন তাহলে এই মূর্তি যদি আপনি বাড়িতে রাখেন আপনার ইচ্ছা পূরণ হতে পারে। 4 নম্বর যেটির কথা বলবো সেটি হলো ক্রিস্টালের পিরামিড। ক্রিস্টাল পিরামিড রাখলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। এই মূর্তির রং হলো সাদা। এই মূর্তির শুভ্র প্রভাবে নতুন বাড়ি তৈরি করার স্বপ্ন আপনার পূরণ হতে পারে। 5 নম্বর যে মূর্তিটির কথা বলবো সেটি হলো পেঁচা। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই এই মূর্তি বাড়িতে থাকলে মা লক্ষ্মীর বাস করেন। এই মূর্তি যদি আপনি বাড়িতে রাখেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের ওপর থাকবে। এর ফলে উপার্জন বাড়বে এবং ধন বৃদ্ধি হবে।
6 নম্বর যেটি বলবো সেটি হলো গণেশ মূর্তি। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি এবং অফিসে দেখবেন গণেশের মূর্তি অবশ্যই থাকে, কারণ সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশক ও অগ্রপূজ্য। তাই এই গণেশের মূর্তি রাখা উন্নতির সূচক। কোনো শুভ কাজ শুরু করার আগে অবশ্যই ভগবান গণেশের নাম নেবেন এবং পূজা করবেন। এবার লাস্ট এবং 7 নম্বর যে মূর্তিটির কথা বলবো সেটি হলো মা লক্ষ্মীর মূর্তি। মা লক্ষ্মীর মূর্তি প্রায় সব হিন্দু বাড়িতেই থাকে। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই বাস্তু অনুসারে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্তই শুভ।
মা লক্ষ্মীর এই মূর্তিটি আপনি ভক্তি ভরে পূজা অর্চনা করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। যে 7টি মূর্তির কথা এখন বললাম, অবশ্যই আপনারা এই মূর্তিগুলি বাড়িতে রাখুন, তাহলে মা লক্ষ্মী এবং গণেশের কৃপায় আপনার পরিবারে অর্থের অভাব হবে না, আপনার পরিবারে ধন সম্পদ বাড়বে এবং উপার্জন বাড়বে, পরিবারে শান্তি আসবে। সবাই সুস্থ ও নিরাপদ থাকবেন।